দিবেন, দিলে দেখবেন যে আপনাকে সরাসরি সাইন আপ পেজে নিয়ে আসবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে প্রথমে আপনি আপনার কান্ট্রি কোডটা দিবেন। সাপোজ আমরা হচ্ছে বাংলাদেশি, এই জন্য আমরা বাংলাদেশটা দিয়ে দিলাম। তারপরে আপনার এখানে নাম্বারটা শুরু করবেন ওয়ান থেকে, ঠিক আছে, ওয়ান সেভেন, তারপর ওয়ান সিক্স, যা হয় ওটা দিবেন। এরপরে আপনার নাম্বারে কোড যাবে, এখানে ক্লিক করে কোড পাঠাবেন, ঠিক আছে। তারপর এখানে কোডটা দিয়ে দিবেন, একবার না হলে দুই তিনবার চারবার পাঁচবার ট্রাই করবেন, ঠিক আছে, হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে ইনভাইট কোড ব্যবহার করবেন, যেটা যদি আমাদের লিঙ্ক থেকে আসেন তাহলে ইনভাইট কোড অটোমেটিক বসে যাবে। এরপর এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে সেম পাসওয়ার্ড আবার দিবেন। দেন এখানে আপনারা রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে, ঠিক আছে, আর কিছু করা লাগবে না। এরপরে আমরা সরাসরি অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। আচ্ছা, তবে দেখেন আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিয়েছি। সো লগ ইন করার পরে হচ্ছে আপনারা এখানে ই করবেন, এই যে দেখতে পাচ্ছেন মাই জেমস, এখান থেকে আপনারা সাইন ইন করবেন। আপনারা সাইন ইন করলে হচ্ছে আপনারা দুই হাজার থেকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার জেমস পাবেন ফ্রিতে। এবং এখানে হচ্ছে ম্যাক্সিমাম টাইম হচ্ছে দুইশো, তিনশো, চারশো এরকম জেমস দেয়, ঠিক আছে। আর হচ্ছে এখন আমরা সরাসরি আমাদের অ্যাকাউন্টে যদি চলে যাই তাহলে দেখেন এইখান থেকে আমরা এই যে ডট আছে এখানে ক্লিক করে দেন স্পট অ্যাকাউন্টে ক্লিক করে দিব। এখানে দেখবেন আপনি সাথে সাথে একদম সাথে সাথে কিন্তু আপনার এখানে ছয় ডলারের মতো পেয়ে যাবেন, ছয় ডলার ছত্রিশ সেন্টের মতো কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। এবং এটা কিন্তু উইথড্র করতে পারবেন, বাট এখন না, এখন কিন্তু উইথড্র করতে পারবেন না। তারা আমাদেরকে হচ্ছে এখানে তাদের যে টোকেন আছে ফ্রোজেন ইএফএস টোকেন, এটা হচ্ছে ছয় ডলার দিছে। এখন এটা আমরা উইথড্র করতে পারবো পরে, এখন না, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের ব্যালেন্সটা ফ্রোজেন অবস্থায় আছে। যদি আমরা এখানে উইথড্রোতে ক্লিক করে দিই তাহলে দেখেন এখান থেকে হচ্ছে আমাদের এই যে এখান থেকে, আচ্ছা যাই হোক, এখানে ইউএসডিটি শো করতেছে, এখান থেকে আমরা ইউএসডিটির জায়গা যদি আমরা পিএইচওয়াই দিই তাহলে হবে। যাই হোক, এখান থেকে এখন এই টোকেনটা উইথড্র হবে না। এখন আমাদের মূলত কাজ হচ্ছে এখান থেকে ক্লিক করে দেন এই যে টাস্ক সেন্টার আছে এখানে ক্লিক করে দিব, ঠিক আছে। দেন এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে, এগুলো আপনারা চাইলে করতে পারেন, ঠিক আছে। এরপর হচ্ছে যদি ইনভাইট ইনভাইট করতে চান তাহলে ইনভাইটে ক্লিক করবেন, দেন এটা হচ্ছে আপনার ইনভাইট কোড, এটা ইনভাইট লিঙ্ক, ঠিক আছে। এবং আপনি যাদেরকে ইনভাইট করবেন সেই ডিটেলসগুলো এখানে শো করবে, ঠিক আছে। এই হচ্ছে কাহিনী। আর হচ্ছে আপনারা প্রতিদিন এসে এসে শুধু এই যে পার্সোনাল সেন্টারে ক্লিক করবেন, এরপর এখান থেকে আপনারা সাইন ইন করবেন, ঠিক আছে, ডেইলি সাইন ইন করবেন। আর এখানে যত বেশি আপনি কাজ করবেন তত বেশি আপনার লেভেল আপ হবে, ঠিক আছে। এবং লেভেল আপ হলে কিন্তু আপনি এখান থেকে <clears throat> বেশি রেওয়ার্ড পাবেন। আর এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, এর আগেও আমরা পেমেন্ট নিছি, আপাতত উইথড্র অফ আছে, এই জন্য আমরা একটু ওয়েট করতে হবে আরও প্রায় এক মাসের মতো। এর আগেও কিন্তু আমরা অনেকবার উইথড্র নিচ্ছি, ঠিক আছে। যাই হোক, আপনারা সবাই দ্রুত এখানে একটা করে অ্যাকাউন্ট করে রেখে দেন, ঠিক আছে। যদি পারেন বেশি বেশি করে অ্যাকাউন্ট করে রেখে দেন তাহলেই হবে, ওকে।